নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি ইংলিশ AEC পেপারের সাজেশান দিচ্ছি। সাজেশান অ্যাকচুয়ালি এই পেপারটার হয় না, থার্ড সেমিস্টারে এই যে পেপারটা বেসিক অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ 1, এটার যে সিলেবাস রয়েছে সব কিছু বুঝে পড়ার, কিন্তু কোন কোন টপিকগুলো পড়তে হবে তার জন্য তো একটা বই দরকার, কিন্তু এরকম কোনো বই পার্টিকুলার এই পেপারটার জন্য বেরোয়নি, আর বেরোনোর দরকারও নেই, কারণ পিকে দে সরকার বা রেন অ্যান্ড মার্টিন এরকম বড় বড় যেসব গ্রামার বই রয়েছে সেগুলো ফলো করলেই হয়ে যেত। আরও অনেক রয়েছে, পিকে মুখার্জি, এরকম নামি দামি গ্রামার বই রয়েছে, সেইখান থেকে পড়লে অনেক ভালো হতো। যাই হোক, আমার তৈরি করা গ্রামার বইটা তোমাদের দিচ্ছি। এটা সম্পূর্ণ সিলেবাস থেকে তৈরি করা, এটা একদম সাধারণ স্টুডেন্টদের জন্যই তৈরি। তো যেখানে দেখো সাজেশান যদি আমরা বলি, সাজেশানে তোমাদের সিলেবাসটা যদি আমরা ভাগ করি, সেখানে দুটো পার্ট রয়েছে, মডিউল 1, মডিউল 2। যেখানে মডিউল 1-এ রয়েছে গ্রামার সেকশন, যেখানে আর্টিকেলের এই যে ব্যবহার, জিরো আর্টিকেলের নিয়ম, কমন মিস্টেক, প্রিপোজিশন, এসব জিনিসগুলো রয়েছে। তারপর টেন্স রয়েছে, যেখানে 12টি টেন্স, অর্থাৎ তিনটে প্রধান এবং তার বিভিন্ন অংশ, সেগুলো নিয়ে অক্সিলারি ভার্ব, মডাল ভার্বস, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। টেন্সের যেসব এরর এবং তাদের শুদ্ধিকরণ, এগুলো নিয়ে আলোচনা। নাম্বারস, জেন্ডার, মানে বেসিক গ্রামার নিয়ে আলোচনা করা হচ্ছে এবং সেখান থেকেই কোশ্চেন আসবে। এবার মডিউল 2-তে যে জিনিসটা রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। একদিক দিয়ে দেখে মনে হয় যে এটা সোজা, আরেক দিক দিয়ে কঠিন হবে, ওভার কনফিডেন্স চলে এলে। যেখানে কম্প্রিহেনশন সেকশন, কোনো একটা প্যাসেজ দেবে, সেই প্যাসেজটা থেকে তোমাকে ট্রু ফলস দিতে পারে, রিঅ্যারেঞ্জ দিতে পারে, অর্থাৎ সেন্টেন্সগুলো মিক্সড করা থাকবে, তোমাদেরকে ভালো করে টেক্সট পড়তে হবে এবং সিকোয়েন্সলি তোমাকে সিকোয়েন্স অনুযায়ী তোমাকে ওটা সাজাতে হবে, উল্টো পাল্টা থাকতে পারে। তারপরে হচ্ছে কোশ্চেন অ্যান্সার থাকতে পারে, সেই প্রদত্ত অনুচ্ছেদ থেকে বা কম্প্রিহেনশন থেকে থাকতে পারে, ওয়ার্ড মিনিং থাকতে পারে। মাধ্যমিকে যেটা হয় যে একটা প্যাসেজ দিল, তার কোনো একটা শব্দ তোমাদের দিয়ে দিল প্রশ্নর মধ্যে, সেই শব্দটা টেক্সটের কোন শব্দের সাথে মিল রয়েছে সেইগুলো বার করা, টেক্সচুয়াল গ্রামার দিতে পারে। সেখানেও টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন, অর্থাৎ মডিউল 1 যদি ভালো করে জানা থাকে তবেই তোমরা এই মডিউল 2টা পারবে। তো এই হলো সিলেবাস এবং মেন জিনিস যেগুলো তোমাদের পড়তে হবে। এছাড়া ফ্রেজাল ভার্ব রয়েছে, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ না করলে কিন্তু হবে না, কারণ এগুলো সম্পূর্ণ শব্দের মানে। এবার আমি যে গ্রামার বইটা করেছি, প্রত্যেকটা তোমাদের সিলেবাসে যে যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা অনুসারে এগুলো আমি দিচ্ছি, ঠিক আছে। ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। PDF link ডেসক্রিপশানে রয়েছে, পাসওয়ার্ড 32। তো তোমরা এগুলো ডাউনলোড করে নাও। কি কি আসবে তোমাদের আমি বলে দিলাম। পিডিএফটার মধ্যে সকল কিছু আলোচনা করা রয়েছে। এগুলো বোঝানোর সময় এই মুহূর্তে নেই, কারণ এগুলো যদি বোঝাতে যাই অন্তত একটা মাস তো লাগবে প্রত্যেকটা যদি আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের বোঝাতে যাই। তাই এগুলো ভালো করে দেখো। 8-9-এর স্ট্যান্ডার্ডে খুব জোর হলে মাধ্যমিকের স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে, এর থেকে বেশি কিছু হবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।